আসসালামু আলাইকুম। আজ রবিবার। দেখেন আপনারা, হাইকোর্ট থেকে শুরু করে জাতীয় প্রেস ক্লাব এবং হাইকোর্টের মেইন গেটের সামনে সবাই সবখানেই আন্দোলন করতেছে। আমাদের যারা আন্দোলন করতেছেন তাদেরকে আমি বলতেছি, কিছুদিন আগেই সরকার গঠন হয়েছে। সরকার গঠন হয়েছে বেশি দিন হয় নাই, আর এখনই আমরা এসে পড়ছি আমাদের দাবি আদায় করার জন্য। কেন? সরকার এখনো ভালো করে গঠনই হয় নাই, ধরতে গেলে এখনো গঠনই হয় নাই। কয়দিন হয়েছে সরকার পতন হয়েছে? আপনারা আগে কোথায় ছিলেন? এই সরকার আসার আগে আপনারা কোথায় ছিলেন? এই 15-16 বছর কোথায় ছিলেন? এখন আপনারা আসছেন আন্দোলন করতে। আন্দোলন করার সময় নেই। হাজার হাজার মানুষ বন্যায় পানিতে মরে যাচ্ছে, ভেসে যাচ্ছে, আর আপনারা তাদেরকে উদ্ধার না করে আপনারা আসছেন আপনাদের দাবি আদায়ের জন্য। কেন এটা হবে? এটাই কি স্বাধীন বাংলাদেশ? আপনারা কি স্বাধীন? এটাই কি মানবতা? আপনাদের কি বিবেক বুদ্ধি দেয় না আল্লাহ? আপনারা কি বিবেকহীন মানুষ? শত শত মানুষ মরে যাচ্ছে, না খায়া না লয়া কান্না করতেছে, আর আপনারা আছেন আপনাদের দাবি আদায়ের জন্য, আপনাদের আশা পূরণ করার জন্য। এতদিন কোথায় ছিলেন? আমি আমাদের নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উদ্দেশ্যে বলতেছি, যারা এখন আন্দোলনের সময় না, এখন যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে দেখার সময়। আপনি আগে যারা ক্ষতিগ্রস্ত, যাদের ঘরবাড়ি, থাকার জন্য জায়গা নেই, খাওয়া নাই, দাওয়া নাই, কষ্টে কাটতেছে, আপনি আগে তাদেরকে দেখেন। আমরাও তো ভাই বাংলাদেশের নাগরিক, আমরা তো এত কিছু চাওয়া পাওয়ার জন্য বইসা রইনি, যা জাতীয় প্রেস ক্লাবের সামনে, হাইকোর্টের সামনে ঘেরাও করি নাই। আপনারা কেন হাইকোর্ট ঘেরাও করতেছেন, হাইকোর্টের সামনে আইসা বইসা রইছেন, জাতীয় প্রেস ক্লাবের সামনে আইসা বইসা রইছেন, হাজার হাজার আনসার, কেন এটা হবে কেন? আপনারা তো জানেন বাংলাদেশের কি অবস্থা। আপনাদের বিবেক, একটু বিবেক খাটান মাথার ভিতরে, মাথার ভিতরে একটু বিবেক খাটায় দেখেন, আমরা এখন আন্দোলন করতে আসছি, এখন বাংলাদেশের কি পরিস্থিতি। বাংলাদেশের এখন আপনাদের দাঁড়ানোর কথা ছিল যাতে করে বাংলাদেশ সুন্দর করে সাজাবে, একজন নতুন সরকার হয়েছে, বাংলাদেশ সুন্দর করে সাজাবে, তারপরে আপনাদের আন্দোলন, আপনাদের দাবি চাওয়া পাওয়া আপনারা সরকারকে বলবেন। আপনাদের তো এখন কোনো দাবি, এখন আপনারা একদিক দিয়া সরকার গঠন হয়েছে কিছুদিন, আরেকদিকে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ কষ্টে ভেসে যাচ্ছে, বন্যায় ভেসে যাচ্ছে, মারা যাচ্ছে, ডুবে যাচ্ছে। আর আপনারা এখন আসছেন আন্দোলন করার জন্য। আপনাদের তো সময় আছে, সরকার আগে সাফল্য হোক, তারপর আপনারা আপনাদের দাবি আদায়ের জন্য সরকার কাছে আসবেন, তারপরে সরকার আপনাদের বিবেচনা করে আপনাদের দাবি পূরণ করবে। আর আপনারা এখন একদিক দিয়ে বন্যা চলতেছে, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, আর আপনারা এখন আসছেন গাড়ি ঘোড়া বন্ধ করে, সবকিছু বন্ধ করে আপনারা আপনাদের দাবি পূরণের আশায়, জাতীয়করণ, আপনাদের জাতীয়করণ না আশায়। কেন এটা হবে ভাই? সময় আছে, আপনারা বোঝেন। আপনারা যারা অসহায় তাদের পাশে যা দাঁড়ান, আমরাই তো দাঁড়াইতে হবে। আমরা তো বাংলাদেশের জনগণ, আমরাই তো স্বাধীন করছি দেশ। তাহলে আমরা কেন আগে তাদেরকে না বাঁচায়া, আমরা কেন আগে আমরা আমাদের দাবি পূরণের জন্য আসতেছি সরকারের কাছে? সরকারকে আপনারা আরো সাহস দিবেন যে আমরা আগে যারা ক্ষতিগ্রস্ত তাদের কাছে যাব, তাদেরকে উদ্ধার করব। আপনারা তা না, তা রাইখা আপনারা আসছেন আগে সরকারের কাছে দাবি পূরণ করতে। এটা কেন হবে? আপনারা সরকারকে সাহস দেন, সরকারকে সাহস দেন, সরকার সাফল্য হবে ইনশাআল্লাহ, আমরাও সাফল্য হব, আমাদের চাওয়া পাওয়া পূরণ করবে সরকার। আপনারা যারা এখন আন্দোলন করতে আছেন, এই আন্দোলন বন্ধ করে, আমি সবার উদ্দেশ্যে বলতেছি, আন্দোলন বন্ধ করে আমরা যারা অসহায়, যারা নদীতে ভেসে যাচ্ছে, পানিতে ভেসে যাচ্ছে, তাদেরকে বাঁচাই, তাদেরকে উদ্ধার করি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আমার কথাগুলো সবাই মন দিয়ে মাথার ভিতরে নিয়ে দেখবেন যে আমি কি খারাপ বললাম নাকি ভালো ভালো বললাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।